নাও। তো বন্ধুরা, ভালোবাসা অবিরাম, চলে আসো ঝটপট করে লাইভ অনুষ্ঠানে। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসো। এই দেখো, শুয়ে পড়েছে দেখো বন্ধুরা, আসছে দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো। তো হাই বন্ধুরা, চলে আসো ঝটপট করে লাইভে। তো একটু মজা করি, আড্ডা করি, গান করি, দেরি করো না। শুভরাত্রির শুভেচ্ছা ও ভালোবাসা রইল প্রতিটা বন্ধুর প্রতি আমার। আমি দূর থেকে তোমাকেই দেখেছি, ভালোবাসা কি দিয়ে ফেলেছি।
ভালোবেসে ফেলেছিস?
হুম।
হুম।
বলো বলো বলো, কি বলছো বলো। হাই বন্ধুরা, দেখো শুয়ে পড়েছি আমরা দুজনে। দেখো শুয়ে পড়েছি, আমার ওজন নিচ্ছে, দেখো কত কিলো হবো আমি। হাই বন্ধুরা, চলে আসো ঝটপট করে। লাইভ অনুষ্ঠান চলে আসো বন্ধুরা ঝটপট করে। টুকি টুকি দিচ্ছে, ওই দেখো টুকি দিচ্ছে, ওই দেখো টুকি দিচ্ছে, দেখেছো? ওই দেখো টুকি দিচ্ছে। তো সকল বন্ধুদের জানাচ্ছি শুভরাত্রির শুভেচ্ছা। যারা ওয়াচিং করে তারা কমেন্ট করো, আর যারা বন্ধুত্ব করো তারা বন্ধুত্ব করো, তাই তো? दिल जब से टूटी गया कैसे कहे कैसे जीते। আমার সাদা মনে একটাই প্রশ্ন, কেন মুখ পোত কালো করে বসে আছে? দেখো সাইডে, দেখো দেখো মুখখানি দেখো, তোমরা দেখো, ওই দেখো।
দেখেছো পিকচারটা? দেখে নাও বন্ধুরা সবাই। তো হাই বন্ধুরা, চলে আসো ঝটপট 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 করে। অনেক রাত্রে চলে এসেছি লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। আর কি বলবো, আমি আছি তোমাদের জন্য, তোমাদের পাশে, এটাই আমার বলার ছিল, তাই বলতে চলে এসেছি লাইভ অনুষ্ঠানে। যদি কেউ থেকে থাকো তাড়াতাড়ি ওয়াচিং করো না আর কমেন্ট করো। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের একটু জানাও, যাতে আমরা পরবর্তী ভিডিও তুলে ধরতে পারি আরও নিত্য নতুনভাবে। যে সকল বন্ধুরা দেখছো লাইভটা তাদেরকে বলছি, আর যারা নতুন আছো তাদেরকেও বলছি, তোমরা কমেন্ট করো। কমেন্ট না করলেও কিন্তু এগোতে পারবে না। তাই বলছি ভিডিও দেখলে হবে না, কমেন্ট করতে হবে, আর ভিডিও করলে হবে না, কমেন্ট করতে হবে। এঙ্গেজ বাড়াও, রিচ বাড়বে, রিচ বাড়লে পর ভিউ বাড়বে। आजकल तेरे मेरे प्यार का चर्चे है जबान पे, सबको मालूम है और सबको खबर हो गई। आजकल तेरे मेरे प्यार का चर्चे है जबान पे, सबको मालूम है। মা মিস্ত্রি, মিস্ত্রি, হাই হাই হ্যালো, কেমন আছো বলো? হাই বন্ধুরা, কেমন আছো বলো? I love you দোস্ত, একদম I love you two. কেমন আছো সব বন্ধুরা বলো? অনেক রাত্রে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, তোমাদের সাথে কথা শেয়ার করতে। বলছে ভালো আছি, ভালোবাসা অবিরাম। এত রাত্রে লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য বুক ভরা ভালোবাসা রইল। দাদা আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? দিদি কি অসুস্থ? দাদা আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? দিদি কি অসুস্থ? দিদি অসুস্থ না, অসুস্থ হয়ে পড়েছে এখন বর্তমানে, দেখতেই পারছো ঘুমিয়ে পড়েছে, এই সাইড দিয়ে দেখা যাচ্ছে। বন্ধু আমি খাওয়া দাওয়া করে আবার লাইভে আসছি, মেঘ ধরেছে খুব। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানেও প্রচুর মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, একটু বৃষ্টি হলো, সামান্য একটু বৃষ্টি হলো, তো আবার হয়তো হবে মনে হচ্ছে। তো সকল বন্ধুরা কেমন আছো? আমি তো ভালো আছি, আমার বাড়ির গার্জেনটাও ভালো আছে। একটু তোমাকে একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
হাই।
হ্যাঁ দেখে নাও, অসুস্থ নেই, সুস্থই আছে। তো তোমরা কেমন আছো বলো? সব বন্ধুরা কেমন আছো বলো?
সকল বন্ধুদের জানাচ্ছি শুভরাত্রির শুভেচ্ছা। যারা স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, স্ক্রিনটা ডবল ট্যাপ করে দাও, যারা ডবল ট্যাপ করো স্ক্রিনটা ডবল ট্যাপ করে দাও। বন্ধু আমি খাওয়া দাওয়া করে আসছি, ঠিক আছে বন্ধু, কথা হবে, মজা হবে, গান হবে, সব হবে। আর যারা নিত্য নতুন আছো লাইভটা দেখছো তাদেরকে বলছি তোমরা এঙ্গেজ থাকার চেষ্টা করবে সবসময়, রিচ বাড়বে, এঙ্গেজ বাড়লে রিচ বাড়বে, রিচ বাড়লে কিন্তু ভিউজ বাড়বে, আর ভিউজ বাড়লে কিন্তু ফর ইউতে যাবে ভিডিও। এটা সবসময় মাথায় রাখবে। যারা নিত্য নতুন কাজ করছো, ইউটিউব চ্যানেল খুলেছো, তাদেরকে বলছি তোমরা প্রতিটা ভিডিও যাবে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, তাহলে তোমরা দেখতে দেখতে তোমরা একদম তোমাদের ভিডিও ফর ইউতে যাবে, এটাই আমি বলতে চাইছি। তো ভালোবাসা অবিরাম। যে সকল বন্ধুরা দেখছো ওয়াচিং করো না, একটু কমেন্টস করো। বুক ভরা ভালোবাসা রইল সবার প্রতি আমার। চলে আসো বন্ধুরা, ঝটপট করে লাইভ অনুষ্ঠানে চলে আসো। আজকে ভিডিও দিতে পারিনি, সেই কারণে একটু লাইভে আসলাম। आजकल की लड़कियां कमाल करते हो। তো সকল বন্ধুরা লাইভে চলে আসো। যারা এখনও আমার ভিডিওতে লাইক কমেন্ট করোনি তারা অতি অবশ্যই লাইক কমেন্ট করো, যাতে আমি তোমার পরিবারে যুক্ত হতে পারি আর তোমাদের ভিডিওগুলো উপভোগ করতে পারি। সেই কারণেই আমার এই কথাগুলো বলা। তো বন্ধুরা দেরি করো না, চলে আসো লাইভ অনুষ্ঠানে চলে আসো, ঝটপট করে কমেন্ট করো। শুভরাত্রির শুভেচ্ছা রইল, আমার প্রতি সবার ভালোবাসা রইল। দেরি করো না, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। आजकल तेरे मेरे प्यार का चर्चे है जबान पे, सबको मालूम है और सबको खबर हो गई। आजकल की लड़कियां कमाल करते हैं। বন্ধুরা দেরি করো না, চটপট করে চলে আসো, ঝটপট করে চলে আসো। এই লাইভ অনুষ্ঠান কিন্তু বেশিক্ষণ থাকবে না, বেশিক্ষণ হবে না, কিছুক্ষণের জন্য লাইভ অনুষ্ঠানটা চালু করেছি তোমাদের সাথে আড্ডা দেবো বলে। আর তোমরা বেশি দেরি করো না, তাড়াতাড়ি ঝটপট করে অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও, আমার অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। সকল বন্ধুদের জানাচ্ছি শুভরাত্রির শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। তো চলে এসছে মা দুর্গা, আর এদিকে জলে ভাসছে কলকাতা।
তো চলে আসো বন্ধুরা, কারা কারা লাইভটা দেখছো, ওয়াচিং করো না, ঝটপট করে চলে আসো। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমি অনামিকা একজন, আমি অনামিকা একজন, অনামিকা একজন, খুঁজি দাঁড়ে দাঁড়ে, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। তো সকলকে জানাচ্ছি শুভরাত্রির শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা। চলে আসো বন্ধুরা, ঝটপট করে চলে আসো, লাইভ অনুষ্ঠানে যোগদান করো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে পাখিদের গান শুনে শুনে। আমাকে আরো কাছে ডাকো, হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে। আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। गोरी है कलाइया, न जाने कोई हरी हरी चूड़िया, अपना बना दे मेहर बालमा। गोरी है कलाइया, न जाने कोई हरी हरी चूड़िया, अपना बना दे मेहर बालमा।
गोरी है कलाइया तूने हरी हरी चूड़ी तुम्हें, चूड़िया तो चूड़िया पहना दो, हरी हरियाली तुम्हें कोई तो बिना तेरे साथ न जाए। गोरी है कलाइया न जाने कोई हरी हरी चूड़िया, अपना बना दे मेहरबान। তো বন্ধুরা ওয়াচিং করছো, একটু কমেন্টস করো, একটু কমেন্টস করো। আমি আর অল্প কিছুক্ষণ আছি, একটু কমেন্টস করো, সব বন্ধুরা কমেন্টস করো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো। হো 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 হে। তো বন্ধু, কাউকে তো দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না যে এই লাইভটা কোথায় পৌঁছাচ্ছে কি না পৌঁছাচ্ছে, তাও বুঝতে পারছি না। তো যে সকল বন্ধুরা এসছো, লাইভটা দেখেছো, কমেন্ট করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য বুক ভরা ভালোবাসা আর শুভরাত্রির শুভেচ্ছা জানিয়ে আমার অনুষ্ঠানটা আমি এখানেই সমাপ্তি করতে চলেছি। বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামী দিন দেখা হচ্ছে। টাটা।